بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। চীন এমন একটি দেশ যেটাকে মনে করা হচ্ছে একটি ভাইরাসের খনি। এখনও বিশ্বের কাছে এক আতঙ্কের নাম হচ্ছে চীনের সেই করোনা ভাইরাস। 2019 সালে চীন থেকে আসা কোভিড-19 মানুষকে পরিচিত করিয়ে দিয়েছিল লকডাউন নামের সাথে। বর্তমানে আবারও আলোচনায় উঠে আসছে সেই লকডাউনের কথা, যেটা শুনে রীতিমতো অনেকেই গা শিউরে উঠতেছেন। 2019 সালের শেষের দিকে এবং 2020 সালের শুরুর দিকে সারা বিশ্বের ব্যাপক হারে দেখা দেয় এই করোনা ভাইরাস, যার ফলে লকডাউনে চলে যায় পুরো বিশ্ব। সাথে সাথে আমাদের বাংলাদেশও সেই লকডাউনের আওতায় চলে যায়। থমকে যায় সারা বিশ্বের অর্থনীতি, সেই সাথে প্রাণ হারায় লাখ লাখ মানুষ। সেই মহামারী শেষ হওয়ার পর এখনো পর্যন্ত 5 বছরও পূর্ণ হয়নি, এখনো আবার নতুন আরেকটি ভাইরাস চোখ রাঙাচ্ছে। এখনো নিশ্চিত হওয়া না গেলেও প্রাথমিক ধারণা রাইনো ভাইরাস ও হিউম্যান মেটানিউমো HMP ভাইরাসের সংক্রমণে চীনের রহস্যময় এই রোগের প্রাদুর্ভাব। এটির লক্ষণ শনাক্ত করা হয়েছে জাপানেও। ভাইরাসটির মূল লক্ষণ শ্বাসতন্ত্রের জটিলতা। এটা নতুন কোনো ভাইরাস নয়, এমনকি এ নিয়ে বাংলাদেশের উদ্বেগের কোনো কারণ নেই। শ্বাসতন্ত্রে ছড়ায় এমন অন্যান্য ভাইরাসের মতোই নতুন এই ভাইরাস বলেছেন বিশেষজ্ঞরা। অনেকটা ইনফ্লুয়েঞ্জা ধরনের ভাইরাসের আক্রমণের মতোই, যার উপসর্গ হিসেবে জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা হয়ে থাকে। কোভিড-19 একেবারে ভিন্ন ও নতুন আবহের ভাইরাস হওয়ায় এর প্রাদুর্ভাব বা মহামারীর রেশ এতটা বিস্তর হয়েছিল যা কল্পনাতীত। তবে HMP নিয়ে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। উল্লেখ্য, 2023 সালে নেদারল্যান্ড, যুক্তরাজ্য, ফিনল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাষ্ট্র ও চীনে শনাক্ত হয়েছিল HMP ভাইরাস। আর বর্তমানে আবারও সেই ভাইরাসটি চীন থেকে উৎপত্তি হয়ে আবারও বিভিন্ন দেশে ছড়িয়ে পড়তেছে। আর এর জন্য অবশ্য বাংলাদেশ সহ সারা বিশ্ব আবার লকডাউন চালু করবে কিনা তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে এশিয়ার কয়েকটি দেশে এই ভাইরাস শনাক্ত হওয়ার কারণে আবারও আলোচনায় উঠে এসেছে সেই লকডাউনের কথা, যা 2019 এবং 20 সালে পৃথিবীবাসী দেখতে পেয়েছিল। তো দেখা যাক সামনের কি ঘটে। যদি এই ভাইরাসের সংক্রমণের মাত্রা বেড়ে যায় তাহলে অবশ্যই আবারও পৃথিবী লকডাউনের আওতায় চলে যাবে। তাছাড়া হাদিস থেকেও আমরা জানতে পারি যে ইমাম মাহদী আগমনের আগে পৃথিবীতে ব্যাপক মহামারী দেখা দেবে, আর সেই মহামারী হয়তোবা 2020 সালে করোনা ভাইরাস হয়ে গেছে, অথবা সামনে আরও বড় ধরনের কোনো মহামারী দেখা দিতে পারে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।